আমার জীবনের নিরাপত্তায় আপনি দিতে পারছেন না। কালই সরকার দিয়েছে আমি কোরাডিম করব। আর এই ধরনের হামলা করেছে সন্ত্রাসীদের আইডায় ছাত্র সময় আমরা এখানে এরকম শহীদদের হামলা করতে দেখি নাই। চক্ষু ইনস্টিটিউটে বসে বসে RAID করছে। বাংলাদেশে যারা এই গণঅভ্যুত্থানের পক্ষে লড়াই সংগ্রাম করেছে যারা জীবন দিয়েছে শহীদ হয়েছে আহত হয়েছে ক্ষতিগ্রস্ত হয়েছে দেশকে ভালোবাসে স্বাধীনতার সার্বভৌমত্বকে ধারণ করে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখে এই গণ অভ্যুত্থানের স্পিড কে সত্যি সত্যি হৃদয় থেকে ধারণ করে আপনারা কি মনে করেন তাদের কেউ এই রকম নৃশংস হামলার মতো ঘটনা ঘটাতে পারে এরকম কেউ কে ধরনের হামলার ঘটনা ঘটাতে পারে না সুতরাং হিসাব ক্লিয়ার সূত্র ক্লিয়ার ব্যাখ্যা ক্লিয়ার যারা এই ধরনের হামলা করেছে সন্ত্রাসী কায়দায় ছাত্রলীগের সময় আমরা এখানে এরকম শহীদ মেয়ের হামলা করতে দেখি নাই তারা কখনো এই গণ অভ্যুত্থানের পক্ষে লোক হতে পারে না আমরা স্পষ্ট ভাবে বলে দিতে চাই এই যে ছয়শ জনকে ক্যান্টনমেন্টে আশ্রয় দেওয়া হয়েছিল তার কোথায় স্পষ্ট ভাবে বলতে চাই এই যে ওবায়দুল কাদের তিন মাস পাঁচ দিন বাংলাদেশে নিরাপদে থাকলো তাকে নিরাপদে বাংলাদেশ পার করে দিয়ে পারি করে দিল তারা কোথায় তারা তো এই সরকারের ভিতরেই আছে নাকি কোথায় আছে এই সরকারের ভিতরে তারপরে বিপ্লবের মুখোশ পড়ে এবং এই রাষ্ট্র যন্ত্রের ভিতরে থেকে এই রাষ্ট্রবিরোধী বিরোধী বিরোধী কর্মকাণ্ডে যারা করছে তারা এই সরকারের ভিতরে আছে ঠিক তারাই গতকালকে গণ অধিকার পরিষদের নেতা মুখপাত্র ফারুক হাসান ভাইয়ের উপরে এখানে এই ধরনের আক্রমণ করেছে এই হামলার উদ্দেশ্য সুস্পষ্ট তারা হামলা করেছে বাংলাদেশে একটা ভাতৃঘাতী সংঘাত সহিংসতাকে তৈরি করার জন্য বিপ্লব পরবর্তী বাংলাদেশে যে ঐক্য এবং সংহতি দরকার ছিল সেই ঐক্য এবং সংহতিকে বিনষ্ট করে বেশিরভাগের পুনরুত্থানের রাস্তাকে উন্মুক্ত করার জন্য তারা এগুলো করেছে সংগ্রামী সাথী ও বন্ধুগণ এখন পর্যন্ত তাদের কাউকে গ্রেফতার করা হয় নাই তাহলে সুস্পষ্ট ভাবে বোঝা যাচ্ছে ঠিক এই বিজেপি হিন্দুত্ববাদী সরকারের এই যে বাংলাদেশে যে আওয়ামী লীগ দল আসছিল তাদের যেই এজেন্ডা বাংলাদেশে থেকে এই ওয়াদল কাদেরকে পার করে দিল এই ছয়শো ছাব্বিশ জনকে আশ্রয় দিল এবং বাংলাদেশে তারা ষড়যন্ত্র ছ কাজ কাটছে বিপ্লবীদেরকে হত্যা করছে এটা তাদের এই কর্মকাণ্ড ছিল অংশ ছিল তাই আমরা বলতে চাই এই যে আমরা থেকে প্রকাশ করে দিলাম এই যে শরীফ হিল্লাল তনয় নামে যে সন্ত্রাসীরা জঘন্যভাবে জঙ্গি কায়দায় ফারুক ভাইয়ের উপর হামলা করলো তাদেরকে এখন পর্যন্ত গ্রেফতার করাবো না তাই সুস্পষ্টভাবে বলে দিতে চাই আজ সকাল ছয়টার ভিতরে আইন শৃঙ্খলা বাহিনী যদি এই সন্ত্রাসীদেরকে গ্রেফতার না করে এবং তাদের পিছনে কারা ব্যাকআপ দিচ্ছে এই ষড়যন্ত্রকারী দুষ্কৃতকারীদেরকে যদি আইডেন্টিফাই করে পরিষ্কার না করে ছাত্র অধিকার পরিষদ চলে যাবে। আমরা একশনে চলে যাব তখন কিন্তু বলতে পারবেন না যে আমরা এই সরকারকে সম্মান করছি না শ্রদ্ধা করছি না এই সরকারকে সরকারের কথা আমরা শুনছি না মানছি না

এই নেতাদের যদি দাইরী না হতো তাহলে ভারতদেশে 24ই গণপ্র উত্থান হতো না সুতরাং আজকে যাদেরকে বিপ্ৰবে ঠিকানা নিতে দেখা যাচ্ছে একক চক্র ঠিকানা নিয়ে সমগ্র বন্ধদেশের দায়িত্ব নিয়ে ফেছেন আপনাদেরকেও বুঝতে হবে যেই ভক্তি কাটি সংঘাত এই যে সহিংসতা এই যে গৃহযুদ্ধের উস্কানি তৈরি হচ্ছে আপনারা কিন্তু এর দায় আরতে পারবেন না উপদেষ্টা মহোদয়দের উদ্দেশ্যে বলতে চাই আপনাদের জানার কথা চেনার কথা এই যে তরুণ যুবকরা যারা হামলার শিকার হয়েছে তারা আসলে কারা আপনারা দ্রুত ব্যবস্থা গ্রহণ করুন আর না হলে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং সংহতির জন্য আমরা কিন্তু দায়িত্বের জায়গা থেকে সহযোগিতা করছি তার মানে এই নয় যে এইটা আমাদের দুর্বলতা দায়িত্বশীলতাকে দুর্বলতা মনে করবেন না সকাল ছয়টার ভিতরে তাদের গ্রেফতার করে ব্যবস্থা গ্রহণ না করা হলেও বাংলাদেশের পরবর্তীতে যে পরিস্থিতি হবে এর জন্য দায়ী থাকবে এই সরকার